না হাইও কিউ যাই। এই যে কিউ জাই আম, এবারও আমাদের অনেক ফলন আসছে। এই যে এক একটা কিন্তু এক কেজির উপরে চলে যাবে। এগুলো এখনো ইয়েও হয় নাই। এই যে দেখেন আমের সাইজ, একেবারে নিচে মাটির সাথে আম দেখা যাচ্ছে। সব হচ্ছে কিউ জাই আম। দেখেন একটা সাইজ দেখেন। আম লাগালে কিন্তু কিউ জাই আমে লাগাইতে হবে, তাহলে পুরা গাছে যদি একশো পিস আম থাকে মনে করতে হবে একশো পিস একশো কেজি। এভাবে হচ্ছে কিউ জাই আম, একেবারে ছোট গাছ। দেখেন, এটা দেখেন অনেক বড়। হ্যাঁ, আমি নিজেও হাতে পাই এটা। ছোট গাছ, এই যে একেবারে ছোট গাছ।